চার বেডরুমের সাশ্রয়ী মূল্যের একটা flat নিয়ে আসছে, যেটা অলমোস্ট নতুন, মাত্র দুই মাসের ব্যবহৃত আছে, আলাদা ড্রয়িং, ডাইনিং, চারটা বেডরুম, তিনটা বেডরুমের সাথে আছে বড় বেলকনি, একটা বেলকনি অলমোস্ট বড় একটা ট্যারেসের মতো, অলমোস্ট ব্র্যান্ড নিউ একটা flat. রুপটপ আছে নামাজের জন্য জায়গা এবং কমিউনিটি হল। আপনারা যারা প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করতে চান zero one seven nine seven zero eight two five two three নম্বরে যোগাযোগ করুন। এছাড়া আমাদের ডিসক্রিপশনে দেওয়া আরও দুটো নম্বর আছে। গ্রাউন্ড ফ্লোরে দেখতে পাচ্ছেন আপনারা, এটা গ্যাসের মিটার, যেটা সিলিন্ডার সিস্টেম, বাট ইন্ডিভিজুয়ালি মিটারের ব্যবস্থা করা আছে, যে কারণে আপনার সিলিন্ডার টানাটানির কোনো সুযোগ নাই। Easy car parking. আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ইন্ট্রোতে মোটামুটি প্রপার্টির ডিটেলস বলেই দিয়েছি, আমি এখন বিস্তারিত দেখাবো আপনাদের। মূল এন্ট্রি ডোর দিয়ে আমরা আগে লবিটা দেখে আসি। দুটো লিফট আছে এবং এক একটা লিফট হচ্ছে বারো প্যাসেঞ্জার্স, বারো জন প্যাসেঞ্জার্স লিফট, চারটা ইউনিট, বারো কাঠা জমি। মূল এন্ট্রি ডোর দিয়ে আমরা প্রপার্টির ভিতরে প্রবেশ করব। দেখুন, মূল এন্ট্রি ডোর দিয়ে ঢোকার পরে ইন্টেরিয়রটা এত সিম্পল এবং এটা আপনার খুব গর্জিয়াস লাগছে। এই স্পেসটা হচ্ছে আপনার শু র্যাক রাখার জন্য এবং ওয়েটিংয়ের জন্য জায়গা, যেখানে আপনার ড্রয়িং, ডাইনিং কিংবা বেডরুমে যাওয়ার আগে এখানে ওয়েট করার মতো একটু জায়গা আছে। দেন হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন ড্রয়িং রুম, এবং ড্রয়িং রুমের আমরা ভেদ করে সোজা যদি যাই একদম দেন ডাইনিং, তারপর দুটো বেডরুম, ড্রয়িং রুমের সাথেই আছে একটা বেডরুম এবং আরেকটা হচ্ছে ওয়েটিং রুম দিয়ে সরাসরি আপনার গেস্ট বেডরুমে যাওয়ার জন্য। টোটাল বেড হচ্ছে তিনটা। এই জায়গাটা হচ্ছে ওয়েটিংয়ের জন্য জায়গা। দেখুন, শু র্যাক রাখার জন্য সুন্দর ব্যবস্থা আছে। মুভেবল যা আছে সেটা চলে যাবে, বাট বিল্ট ইন যা আছে সব থেকে যাবে। বেডরুম নাম্বার এটা ফোর অর গেস্ট বেডরুম যেটাই বলুন আপনারা। রুমের সাইজটা দেখুন, এখানে কিন্তু একটা ড্রেসিং রুম, বড় আলমারি, সোফা আছে এবং বেড রাখার পরেও অনেক জায়গা, বেশ বড় বেলকনি। রুমটা দেখুন পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন। ওনারা ছোট্ট একটা ফ্যামিলির, অল্প কয়েকজন মানুষ, তিন চারজন, দুই তিনজনের মতো, যে কারণে দুই মাস ফ্ল্যাটটি ওনারা থাকছেন, কিন্তু বোঝা যাচ্ছে একদম নতুনের মতোই। তো আমরা আপনাদের এখন ডাইনিং স্পেসটা দেখাই, সরি ড্রয়িং স্পেসটা দেখাই। দেখুন, এই ড্রয়িংয়ের এই জায়গাটার জন্য ওইভাবেই এখানে সেট আপ করা হয়েছে আপনার সোফা এবং এখানে টিভি সেট।
আপনারা প্রপার্টিটা যারা ফিজিক্যালি দেখবেন, আপনার ভিডিওতে যা দেখছেন ফিজিক্যালি অ্যাজ it is, এখানে কোনো প্রকার মানে ব্যত্যয় নেই। ইনফ্যাক্ট আমাদের কোনো প্রপার্টিতেই আপনারা ফিজিক্যালি যা দেখেন বাস্তবে তাই। আমরা আপনারা আমাদের যারা পুরনো বায়ার আছেন, সাবস্ক্রাইবার আছেন এবং আমাদের সম্মানিত গ্রাহক আছেন, তাদের বলছি যে আপনারা তো নিশ্চয়ই জানেন। তো এই স্পেসটা হচ্ছে আলাদা সম্পূর্ণ ডাইনিং। দেন এই স্টেজ দেখতে পাচ্ছেন যেটা ড্রয়িং রুমের পেছনে একটা বেডরুম। আমি আস্তে আস্তে আপনারা দেখাচ্ছি পুরোটাই, যাতে কিনা আপনারা ভিডিওটা দেখেই অনেকটা ক্লিয়ার হতে পারেন যে আপনাদের পারপাস সার্ভ হবে কিনা। এটা কিন্তু কর্নার বিল্ডিংয়ের এবং কর্নার পাস পড়েছে, এটা ফুললি ডেলাইট একটা flat. ডাইনিং স্পেসটা দেখুন, এবং এখানে ওনারা যে ফ্রিজ রেখেছে, মাইক্রোওভেন দুটো, এবং এখানে ডাইনিং ওয়াগনের জন্য সুন্দরভাবে মানে এটার ওয়েল প্ল্যান্ড একটা ইন্টেরিয়র করে সাজানো হয়েছে। এই পাশটাতে ওয়াশিং মেশিনের জন্য রাখা আছে জায়গা। আপনারা যদি দেখেছে ফ্রিজ এবং ওয়াশিং মেশিন সহ আনুষঙ্গিক যে ইলেকট্রনিক্স জিনিসপত্র আছে, আপনারা যদি জানতে নিতে চান সেটা আপনারা নেওয়ার সুযোগ আছে। বাট আমরা আপনাদের শুধু ইন্টেরিয়র সহই প্রপার্টিটা বিক্রি হবে, বাট এখানে মুভেবল ফার্নিচার কিংবা ইলেকট্রনিক্স সামগ্রী যেটা আছে সেটা যদি আপনারা নিতে চান সেটা নেওয়ার সুযোগ আছে। ড্রয়িং এই ডাইনিংয়ের সাথেই হচ্ছে কিচেন, দেখুন দুই পাশেই টপ করা। তাদের জন্য এটা আপনারা যারা নির্ঝঞ্ঝাট একটা রেডি flat খুঁজছেন, আপনার বেসিক ইন্টেরিয়রে যে কাজগুলো করতে হয় সেটা করা সহ, তো আমি তাদের সাজেস্ট করবো আপনার এই প্রপার্টিটা দেখুন। এটা লোকেশন হচ্ছে mohammadpur বাস স্ট্যান্ড থেকে খুবই কাছে। আপনার mohammadpur বাস স্ট্যান্ডের সাথে হচ্ছে এখানে bosila ব্রিজ, bosila ব্রিজের আগে I mean এখানে র্যাব হেডকোয়ার্টার আছে, যেটা আপনারা ওই র্যাব র্যাবের যে একটা কোয়ার্টার আছে RAB two most probably, just তার উল্টা দিকেই এই প্রপার্টিটি। লোকেশন খুবই ভালো, এটা কিন্তু অনেকটা ভেতরে না, তো যে কারণে আপনারা যারা এই প্রপার্টি ফিজিক্যালি ভিজিট করবেন আপনার লোকেশন দেখবেন খুবই ইজি লোকেশন। প্লাস এটা mohammadpur বাস স্ট্যান্ড থেকে, in fact Mohammadpur bus stand এখন যেখানে আছে কিছুদিন পরে কিন্তু ওই পাশটাতেই চলে যাচ্ছে, এবং সরাসরি আপনারা মেন রোডে উঠলে বাসে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন। দেখুন আপনার বেসিংটা কত সুন্দর, এই পাশে কমন ওয়াশরুম, এবং এই পাশে যে রুমটা এটা আমরা এটা অ্যাকচুয়ালি রিডিং রুম আর এখানে হোম অফিস। এখানে জাস্ট একটা বেড ফেললেই হয়ে গেল, ক্লজেট করা আছে।
তো এখানে কিন্তু আপনার বাড়তি আর কোনো খুব বেশি কিছু করতে হবে না। ফ্লোরের টাইলসটা চমৎকার, চব্বিশ চব্বিশ মিরর পলিশ। এই টাইলসটা খুবই সুন্দর আমার কাছে মনে হয়েছে। আপনারা ফিজিক্যালি যখন ভিজিট করবেন হোপফুলি আপনাদেরও ভালো লাগবে। প্রপার্টির প্রাইস এবং আমরা ডিটেলস আমরা সবসময় ডেসক্রিপশন দিয়ে থাকি। আপনারা আমাদের নিয়মিত যারা সাবস্ক্রাইবার তারা নিশ্চয়ই জানেন আমরা সবসময় প্রপার্টির প্রাইস দিয়ে থাকি। এটা ডেসক্রিপশন বক্সে জাস্ট ভিডিওর নিচে আপনারা দেখবেন যে একটু মোর অপশন আসবে, ওখানে টাচ করলেই আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন। আর আমাদের কোনো প্রপার্টি অ্যাভেলেবেল আছে কি না কিংবা বিক্রি হয়ে গেছে কিনা সেটা আমাদের একদম প্রথম লাইনে দেওয়া থাকে। যদি কোনোটায় Sold out অথবা not available লেখা না থাকে তাহলে ওই প্রপার্টিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে আপনাদের বলে দিচ্ছি। আর বিক্রি হয়ে গেলে আমরা ওটা Sold out লিখে রাখি। আপনারা অনেকেই বলেন যে আমরা এই প্রপার্টি সরাই না কেন, যেহেতু এটা আমাদের বিজনেস, যে কারণে আমরা একটা প্রপার্টি যদি আপনি ভিজিট করেন আপনার ওই রিকোয়ারমেন্ট আমরা বুঝতে পারি, ওই অনুযায়ী আমরা আপনাদের প্রপার্টি দেওয়ার চেষ্টা করি। আমরা আগেই আপনাদের মাস্টার বেডরুমে যাচ্ছি। দেখুন মাস্টার বেডরুমের খুব সুন্দর সিমসাম করা, এই পাশে ফুল ওয়াল, এক পাশে ক্লোজেট করা আছে, ড্রেসিং টেবিলের জন্য ব্যবস্থা, টিভি সেট করা আছে। এই যে আমি বাম পাশে দেখতে পাচ্ছেন হ্যাঁ ওয়াশরুম, এবং এখানে আপনার একটা ক্লোজেট করা আছে যেটা কিনা দরজার পেছনে। তো এখানে যতটুকুন জায়গা আছে এটা প্রপার ব্যবহার করার জন্য যা যা করণীয় সেটা প্রপার্টি ওনার করেছে। আমি শুরুতেই বলেছি এই প্রপার্টিটা রিজনেবলের ভিতরে চার বেডরুমের একটা সুন্দর flat. আপনারা যদি ফিজিক্যালি ভিজিট করতে চান আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া প্রপার্টি রিলেটেড যে কোনো ধরনের পরামর্শের জন্য অথবা আপনার প্রপার্টি প্লট ঢাকা শহরে, ঢাকার আশপাশে যেমন সাভার, গাজীপুর, এদিকে যদি আপনাদের কোনো প্লট থাকে রেডি কোনো হাউজিংয়ে কিংবা নিষ্কণ্টক, সেক্ষেত্রে আমাদের কাছে সাথে যোগাযোগ করতে পারেন বিক্রি করার জন্য। আমরা অতি দ্রুত সময়ে মার্কেট প্রাইসে আপনার প্রপার্টি বিক্রি করে দেবো। বেলকনিটা দেখুন, এটা কত বড় বেলকনি। আমি যেটা বলছিলাম যে ট্যারেস আকৃতির, এটা কিন্তু একদম ট্যারেসের মতো বড় একটা বেলকনি দেখতে পাচ্ছেন, একদম টিপটপ একটা flat. অ্যাকচুয়ালি এটা শৌখিন মানুষ খুব পছন্দ করবে, যারা মোটামুটি বাসাটাকে, বাসা কিন্তু আপনার এমন একটা জিনিস যেটা আপনার আসলে এখানে আপনি শান্তি খুঁজে পাবেন, এটা ওইরকম একটা বাসা। তো এটা হচ্ছে আপনার সেকেন্ড মাস্টার বেডরুম, এটার সাথেও একটা বেলকনি এবং অ্যাটাচড ওয়াশরুম আছে। টোটাল এখানে ওয়াশরুম আছে তিনটা, বেডরুম চারটা, আলাদা ড্রয়িং, ডাইনিং। এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। তো আমি আমার ভিডিও শেষের দিকে আমি আপনাদের বলবো, যারা এই ওয়াশরুমের লোক আছে, যেন ওয়াশরুমটা দেখাতে পারছি না, আপনারা যারা এই প্রপার্টি ফিজিক্যালি ভিজিট করতে চান আমাদের ডেসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি একটা নাম্বার বলছি zero one seven nine seven zero eight two five two three. আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।